ঈদানন্দ ঈদানন্দ সংগ্রামী ভয়াবুনায়ভার আপনারা জানান আমি কি বলতে এসেছি আমি যে কথা বলতে চাই ঈদের পরেও সে কথা বলেছি ঈদের আগেও সে কথা বলেছি এখন শুধুমাত্র ডিসেম্বরে সেই কথা বলতে চাই কি বলতে চাই কেন বলতে চাই কিভাবে বলতে চাই তা আপনাদের জানাছে তাই দলে দলে আমার এই দলে আমার দলের সভাপতি ইতিমধ্যে চলে এসেছে থাম থাম পুরো জায়গা খুঁজে আমি তুলে পাই নাই তুই এখানে কি শুরু করছো আ মামা এখন দলীয় ভাষণ হচ্ছে প্র্যাকটিস করতেছি তুমি যে দলের সভাপতি আমি সেই দলের সেক্রেটারি আমি সভাপতি আর তুই সেক্রেটারি যে সভাপতির পরে হয় সেক্রেটারি সেক্রেটারি নামটা উচ্চারণ করতে পারে না সে দর্শক মন্ডলী সে দলের সভাপতি এবং সেক্রেটারি সেক্রেটারিয়েট শোন শোন সেক্রেটারির উপরে কয়েক অ্যাঙ্গেল থাকলে সেটা সেক্রেটারিয়েট হয়ে যায় আচ্ছা আচ্ছা তুই কি করতে চাচ্ছিস আমাকে একটু বুঝিয়ে বল আমরা আমি একটি নতুন দল গঠন করতে যাচ্ছি যে দলে তুমি সভাপতি আমি সেক্রেটারি দল গঠন করলে মামা

আমরা যারা পালিয়ে আছি না সিপাই সাপাই দেশে বিদেশে কোন আছে বাথরুমে যারা পালিয়ে আছি তাদের নিয়ে আমার দল গঠিত হচ্ছে পাদক পালিয়ে দল করি সংক্ষেপে পাদক একটা দল করা এত সহজ না একটা দলের সারা বছরের যে খরচ এই ফাইন্যান্স তোকে কে করবে থেকে পাবি সেটা মামা ইউ হ্যাভ देयर इज नो নলেজ অফ পাওয়ার মামা একটা দল করতে কত টাকা লাগে অথচ দেখো আমার দলের যারা সদস্য দেশে বিদেশে তাদের সুইস ব্যাংক থেকে শুরু করে সুইজারল্যান্ড থেকে শুরু করে এই যে ইউরোপ আমেরিকা অস্ট্রেলিয়া সব জায়গায় তাদের টাকা রিজার্ভ আছে খালি টান দিলে বাস আচ্ছা বুঝলাম তো তোর দলের মার্কাটা কি মামা সুন্দর একটা প্রশ্ন করেছ দলের মার্কা আরে আমি এমন একটা দলের প্রতীক বাছাই করেছি মামা যেখানে হাটে মাঠে ঘাটে রাজনীতির ময়দানে মিছিল মিটিং এ সব জায়গায় আপনি নিরাপদ থাকবো বাবা আরে সেইটা বলবি তো সেইটা কি সেইটা হলো গিয়া মামা হেলমেট আবার তুই হেলমেট বাহিনী বানাবি আহা মামা তুমি বুঝতেছ না এখানে হেলমেট বাহিনী কেন হবে হেলমেট একটা দলের প্রতীক যেটাতে বুলেটও ঢুকবে না তুমি নিরাপদে থাকবা বাজিনা বিদ্যা একা ভালো জিনিস কর মানুষ তরে নেতা বানাইব কিন্তু তার আগে মানুষের কাছে যা মানুষের বোঝা মানুষের কাছে গিয়া মানুষের সুখ দুঃখে তাদের পাশে দাঁড়া আচ্ছা শোন আমি তোর একটা ছোট্ট একটা কাজ করবো বাবা তার আগে একটু কথা শোনো না যদি আমার কাছে ক্ষমতা টাকা থাকে মানুষে তো এমনি আসবে না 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 ভুল ভুল দেখোস নাই ক্ষমতা টাকা পয়সা সব থুইয়া পালাইছে সব থুইয়া পালাইছে ঈদ আনন্দ